আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল পর্ব ৬৬তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ শামায়েল তিরমিজি ৭৫ নম্বর হাদিস নিয়ে আলোচনা করব, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আংটি পরা নিয়ে আর একটি হাদিস, এটা আংটি কোন হাতে পরতেন। এই হাদিসটির বর্ণনা করে আবু দাউদ, ইমাম আবু দাউদ এবং নাসাই। শেখ আলবানী হাদিসটাকে সহিহ শামায়েল তিরমিজির ৭৫ নম্বর হাদিসে এটাকে সহিহ করেছেন। হাদিসের রাবি আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতে আংটি পরিধান করতেন। আমরা এখানে পাচ্ছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতে আংটি পরিধান করতেন, এটা বললাম। তার মানে আংটি যদি কেউ পরে সৌন্দর্যবর্ধক হিসেবে, এটা ডান হাতে পরা সুন্নাহ, এটা সাব্যস্ত হলো। এ ব্যাপারে ইমাম তিরমিজি অধ্যায় নিয়ে আসছে ডান হাতের কথা বলে, এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ডান হাতে আংটি পরার হাদিসগুলোকে প্রাধান্যযোগ্য বলেছেন। আল্লাহ তাআলা সবাইকে সঠিক দিন জেনে আমল করার মধ্যে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।